আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। আমাদের কাছে সলিড কালার মেন্সের টি-শার্টগুলো আছে, যেগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন একদম প্লেন সলিড এক কালার হবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, মিনিমাম 25 থেকে 30টা কালার হবে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর, 160 থেকে 180 GSM হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই আরো, প্রত্যেকটা কালারই কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। M L XL size, আপনারা 6 পিস করে বান্ডিল ওয়াইজ আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ হয় আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু এই মেন্সের এই সলিড কালার আর টি শার্টগুলো কিন্তু আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আর কিছু কালার ব্ল্যাক কালারের ভিতরে চমৎকার, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকে কিন্তু এশিয়ান সাইজ হবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, আমি এক এক করে দেখিয়ে দিব। এগুলো আপনারা যারা নেবেন আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডের 23 নম্বর অফিস। আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু মেন্সের এই টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে, দোকানে আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু একদম খুবই সুন্দর এবং নিখুঁত কোয়ালিটি সুইং। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি সুইং করা আছে। এগুলো কিন্তু গার্মেন্টসের ফ্যাব্রিক দিয়ে তৈরি করা প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এম এল এক্সেল সাইজ হবে। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি। যারা হচ্ছে পাইকারিতে শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন, আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের price, size, colour, design details বলে দিব। আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, মিনিমাম 20 থেকে 25টা কালার হবে। আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম এক কালারের ভিতরে সলিড হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো যারা সলিড কালারের ভিতরে নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সলিড কালার দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা খুবই সুন্দর একটা কোয়ালিটি। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একদম প্রাইস রেঞ্জ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা প্রাইস, রিটেল প্রাইস রেঞ্জ দেওয়া আছে। আপনারা কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো এম এল এক্সেল সাইজ আর খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট আমাদের হাউস ইন হাউস হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম এই যে বান্ডিল করা আছে, এম এল এক্সেল 6 পিস করে বান্ডিল করা। আমি যদি কালার দেখে দিই, মিনিমাম 20 থেকে 25টা কালার দেখতেছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 পলি করা, এরকম 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন এসে দেখে আমাদের কাছ থেকে মেন্সের এই সলিড কালার টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আপনারা এরকম চয়েস করে নিতে পারবেন, যাদের যে কালার চয়েস হয় আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে গরমের কালেকশন ইন হাউস হয়ে গেছে আমাদের কাছে। এর পাশাপাশি কিন্তু টি-শার্ট পেয়ে যাবেন প্রিন্টের ভিতরে, যেগুলো বাড়ি জিএসএম এর প্রিন্টের টি-শার্ট পেয়ে যাবেন। এগুলো আমাদের নেক্সট আরেকটা ভিডিওতে থাকবে। আপনারা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে বা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে গরমের সকল ধরনের item, T shirt, polo shirt, shirt, denim pant, ট্রাউজার, বাচ্চাদের বড়দের সকল ধরনের আইটেম পাবেন। আমাদের দেখতে পাচ্ছেন গরমের টি-শার্ট ওই পাশ থেকে শুরু করে আমাদের শুধু এই সম্পূর্ণ রুমটা হচ্ছে টি-শার্ট পোলো শার্ট। এই পাশে যদি দেখিয়ে দেয়, দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে পোলো শার্টের কালেকশন, বাচ্চাদের কালেকশন আছে। আপনারা আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর অফিস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।